হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, আমার পূজার যে শাড়ি কিনেছি তার ব্লাউজটা কাটানো হয়ে গেছে, আজকের নিয়ে এসেছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। ব্লাউজ আর ব্যাগ কাটিয়েছি, তোমার সাথে শেয়ার করি সেটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে। তো প্রথমে আমার ব্লাউজটা আমি দেখাচ্ছি। এই যে আমার ব্লাউজ কাটানো হয়ে গেছে, কেমন হয়েছে বলো? এটা পিঠের ডিজাইন দেখো, হচ্ছে এটা আমার হচ্ছে সাইড ব্যাগ, এটা হচ্ছে সাইড ব্যাগ, এটা কাটিয়ে নিয়ে এসেছি। কেমন হয়েছে বলো তোমরা সবাই। আর ভেতরে এই কালারের চেনটা মনে হয় ছিল না, তাই লাল কালার দিয়েছে। এর ভেতরে যে এরকমই, তার ভেতরে আরও একটা চেন আছে, এই যে আরও একটা চেন আছে। একদম যে লম্বা যে সাইড ব্যাগগুলো হয় না, ওই ব্যাগগুলো এটা। আর এমনি এমনি যে সাইড ব্যাগগুলো এ ছোটো, সেইগুলোই এটা। পুরো দেখো কত সুন্দর কাপড় দিয়ে বানানো, কালো একদম। এটা কালো নিয়েছি যাতে সব শাড়ির সাথে যায়, তার জন্যই নিয়েছি কালো। এর ভেতরে অনেকটাই অনেকটাই বড় খোল। তারপরে দুটো চেন আছে, এর মধ্যে দুটো চেন আছে। এই যে দেখো দুটো চেন। আর ব্যাগটা এরকমই সিম্পল ব্যাগ, বেশি কোনো এ নয়, শুধু কাপড় দিয়ে ডিজাইন করা, আর অন্য কিছু পুঁথি টুথি নেই ব্যাগটায়। এই একটা চেন আছে। আর আমার তো ভীষণ ভালো লেগেছে ব্যাগটা, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর আমার মেয়ের জন্য একটা সাইড ব্যাগ নিলাম, এই যে এটা আমার মেয়ের জন্য বানিয়েছি কালো। কেমন হয়েছে বন্ধুরা সবাই কমেন্ট করে বলবে আমার ব্যাগটা, ব্লাউজটা কেমন হয়েছে। ব্যাগটা বলছি, ব্যাগগুলো, ঠিক আছে, অনেকগুলো ব্যাগ যখন তাহলে ব্যাগগুলো বলতে হবে, একটা ব্যাগ হলে তাহলে ব্যাগটা বলতে হতো, তাই তো? তো বন্ধুরা দেখো আমার এরকমই আমার মেয়ের ব্যাগের ভেতরটাও এরকম, ওর মতো যেমন ছোট মানুষ। তারপরে এর ভেতরেও একটা চেন আছে। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি।